তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঠান্ডা ঠান্ডা রাতের শুভেচ্ছা, অভিনন্দন রইল। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা এখনো দেখোনি, যদি যুক্ত হওনি, যদি ভালো লেগে থাকে লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা এখনো লাইভে যুক্ত হওনি, যদি ভালো লেগে থাকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। Good morning, good night all my friends. ঝটপট ঝটপট চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ, যারা যারা লাইভে যুক্ত হন প্লিজ প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট ঝটপট। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায় পাশে থেকো। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি।
চলে আসো বন্ধুরা ঝটপট ঝটপট। Good night all my friends, ঝটপট ঝটপট চলে আসো। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট প্লিজ। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my friends, like comment please. Good night all my friends. ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল ঠান্ডা ঠান্ডা রাতের শুভেচ্ছা অভিনন্দন। কুলকুল নাইট। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখ লাইভটা দেখছো পাশে থেকো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই ঠান্ডা ঠান্ডা রাতে শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। যারা যারা লাইভে যুক্ত হচ্ছে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আমার ছোট্ট চ্যানেল স্মাইল ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল অসংখ্য ধন্যবাদ। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানালাম যারা যারা লাইভে যুক্ত হয়েছো। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ বন্ধুরা। Welcome my channel smile face, অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে এখনো যুক্ত হওনি ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Good night all my friends. চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। যারা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ লাইক কমেন্ট করে পাশে দেখো। কমেন্ট প্লিজ, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের হলো এই ঠান্ডা ঠান্ডা রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করে পাশে দেখো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel. ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে কে কে লাইভটা দেখছ প্লিজ, অনেকেই দেখছ কিন্তু কমেন্ট কেউ আসছো না, জানি না কেন, হয়তো আমি তোমাদের উপযুক্ত বন্ধু নয়। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ লাইক কমেন্ট করে পাশে থেকো। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছ একটু লাইক কমেন্ট করে পাশে দেখো।
বন্ধুরা দেখছো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল ঠান্ডা ঠান্ডা রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আমার এই ছোট্ট চ্যানেল স্মাইল ফেসের তরফ থেকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই লাইভটা দেখছো please please please, hi friends, welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল ঠান্ডা ঠান্ডা রাতের শুভেচ্ছা, অভিনন্দন। যারা যারা লাইভটা এখন যুক্ত হওনি ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। হাই ফ্রেন্ডস, চলে আসো। Good night all my friends, চলে আসো ঝটপট ঝটপট যাও।
Hi friends, welcome my channel. ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। All my friends, like comment please. চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাতের শুভেচ্ছা। এই মুহূর্তে যারা যারা লাইভটা এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই ঠান্ডা ঠান্ডা রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ ঘুমটা পেয়ে গেছে, পুরো টায়ার্ড হয়ে আছি। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে আর কে কে লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই ঠান্ডা ঠান্ডা রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। Hi friend. চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে দেখো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা যারা লাইভটা এখনো যুক্ত হওনি ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে দেখো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আজকের মধ্যে এতটুকু, আর বেশিক্ষণ থাকা হবে না। চলে আসো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো এখনো যুক্ত হওনি চলে আসো, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে দেখো, চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভরাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা এখনো যুক্ত হওনি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, আজকে এতটুকুই। Good night, tata.